আল্লাহর হাবিব সাল্লাহ আলী সাল্লামের এক সাহাবী বোখারি বর্ণনা ওই সাহাবি তিন দিন ধরে না খাওয়া কয়দিন তিন দিন ধরে না খাওয়া একটু পানিও খেতে পারে নাই একটু পানি পর্যন্ত সে তিন দিন রোজা রেখেছে এক ফোটা পানি পর্যন্ত তার মুখে পড়ে নাই তিনি আরাক সাহাবিকে ডেকে ডেকে বলল ভাই রে তিন দিন ধরে না খাওয়া সিয়া আমাদয় করছি শিয়াম পালন করছি মুখে একটু পানি পর্যন্ত পড়ছে না আমাকে কি একটু খাবার খাওয়ানো যায় ওই সাহাবি তিনি নিজেও গরিব মানুষ তিনি বলল হ্যাঁ টেনশন করো না তোমাকে আমি খাওয়াবো সিলেটের মুসলমান দিলের কান লাগায় আসলো ওই সাহাবি দৌড় দিয়ে ঘরে চলে গেছে স্ত্রীর কাছে ডেকে ডেকে বললো প্রাণের স্ত্রী শোনো ঘরে কোনো খাবার আছে কিনা বলল কেন আল্লাহ হাবিবের একজন আমি দাওয়াত দিয়ে ফেলছি এটা কি করলেন ঘরে তো মাত্র রুটি আছে একটা কয়টা সবাই বলেন কয়টা একটা মাত্র রুটি আছে চিন্তা করেছি একটা রুটি তিনটা ভাগ করে তিনজনে পানি খায়া ঘুমায়া যাব সাহাবি স্ত্রী কপালে চুমু দিয়ে বলল স্ত্রী শোন আমাদের খাওয়ার দরকার নেই আমার কলিজার টুকরা মুসলমান ভাই সাহাবি ভাই তার মুখে খাবার দিতে পারলে আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে অতএব টেনশন করো না এই খাবারটা আমরা খাবো না এটা আমার ওই ক্ষুদর সাহাবি ভাইকে দিবান আহা তাকে আসতে বলল ফাগুফা ইসিরাজ স্ত্রীকে বলল শোনো রাতের বেলা যখন আমার ভাই আসবে তাকে বলে আসছে যে আপনি সাড়ে নামাজ পরে আমার বাসায় আসেন স্ত্রীকে বলল ফাগুফা ইসিরাজ যখন সে আমার ঘরে প্রবেশ করবে আলোটাকে বন্ধ করে দিবা এরপরে খালি একটা প্লেট দিবা আমাকে তো সে বলবে যে ভাই আপনিও খান তা আমি যদি তার সাথে খাই সে কি খাবে অতএব আমাকে খালি একটা পাত্র দিবা আমি ওই খালি পাত্রে নাড়াচাড়া করব। উনি বুঝবে আমি খাইতেছি আর উনি নিজে খাইতে থাকবে ওনার পেটটা ভরলে আমার শান্তি সুমার আল্লাহ যেমন কথা তেমন কাজ হ্যাঁ আমার কলিজার টুকরা যুবক শোনো শোনো হে আমার দাড়ি পাকলে ওলা বাবা যেমন কথা তেমন কাজ রাতের বেলা যখন ওই সাহাবী ঘরে ঢুকলো আল্লাহর হাবিব সাল্লা আলি সাল্লামের সাহাবি ওই সাহাবি লাইটটাকে আলোটাকে বন্ধ করে দিছে সুবান বন্ধ করে দিয়ে তাকে খাবার দিল আর স্ত্রীকে কানে কানে বলল আমার বাচ্চাটাকে তুমি ফাঁকে ঘুম পড়াইয়া দাও ও খুদা নিয়া ঘুমাক কালকের ব্যবস্থা কালকে হবে সোহান আল্লাহ বলেন আর এদিকে ওই ক্ষুধার্থ সাহাবির পাশে বসে তিনি খালি প্লেটের উপরে হাত নাড়াচ্ছে শব্দ করছে ওই সাহাবি ভাবছে আমিও খাচ্ছি উনিও খাচ্ছে সোহান আল্লাহ বলেন ভাইয়েরা আমার বন্ধুরা আমার বাবারা গভীর মনোযোগে শোনেন এবার খাবার খাইলো পেটটা ভরে গেল তাকে বুকে আলিঙ্গন করে তাকে বিদায় করে দিল স্বামী আর স্ত্রী সন্তান পেটে খুদা নিয়া রাতের বেলা ঘুমায় গেল হয়ে গেছে রে ফজরে রাজান সাহাবি যখন নামাজে গেছে মসজিদে নবীতে আল্লাহর হাবিব আনোয়ার চেহারা লাল হয়ে গেছে চোখের কোণে পানি নবীজি হাতটা ধরে বলছে সাহাবি রাতের বেলা কি আমল করেছ আমার আল্লাহর আর সাজিম পর্যন্ত খুশি হয়ে গেছে আল্লাহ বা ডেকে নে কে বলছেন হাবিব আল্লাহ ঘি হাবিবল্লাহ তেমন কোনো আমল করি নাই তেমন কোনো আমল করি নাই শুধু নিজের না খে আমার এক ক্ষুদার্ত ভাইকে খাওয়াইছি সান আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাহ আলী সাল্লাম বললেন শোন তুমি তো না খায়া তাকে খাওয়াও নাই বলো তুমি বরং তুমি তাকে খাওয়ায়া তুমি খাওয়ার বিনিময়ে আল্লাহর কাছ থেকে জান্নাত কিনে নিয়েছ সাল মালি জন্নতি তোমার কাছে একটা ঘর বনি দিও একটা ঘর বানিয়ে দিও সেদিনও শিখাময় মহা দিনে তোমার নিও মালি তুমি জন্নতে তোমার কাছে একটা ঘর বনি দিও একটা ঘর বনী দিও পরে নামেন আরো পরে নামেন নাম্বার দুই ওমাই ইয়হাইব্বুল মার আহ লা ইহাইব্বুহু ইল্লা আমরা মানুষকে ভালোবাসবো কার জন্য বলেন না কার জন্য আল্লাহর জন্য ভালোবাসবো কথাটা বলেছেন কে কে বলেছেন আল্লাহ রসুসাল্লা সাল্লাম বলছেন নবীজির কথা কি মিথ্যা হবে আব্বা কথা গণ মিথ্যা হবে আমার নবীর প্রতিটি কথা হচ্ছে সেই কথা এখানে কোনো গলত নাই ঠিক কেনা বলেন কারণ আমার নবী হচ্ছেন এমন কেন কোরআন আমার নবী হচ্ছেন একটা জীবন্ত কোরআন ঠিক কেনা বলেন নবীজি মিথ্যা কি জিনিস তার জীবনে এমন কোনো ইতিহাস নাই মিথ্যা নবী চিনেই না সবহান আল্লাহ বলেন কোন নবী কথা বলেছে সেই নবীকে আমরা ভালোবাসি কম না বেশি আমার নবী হচ্ছেন এমন ব্যক্তিত্ব এমন পার্সোনালিটি ও নবী যার প্রতিটি কথা হচ্ছে হীরার থেকেও দামি ঠিক কিনা বলেন আল্লাহ তালাও তাকে মূল্য দিয়েছে আল্লাহ বলছেন আপনার জিকিরিকে আপনার আজমতকে আপনার রফাতকে আমি সমুন্নত করেছি স্মান আল্লাহ বলেন যেখানেই আল্লাহ সেখানেই রাসুল উল্লাহ কথা কন ঠিক কিনা কি আজানে কি একামতে কি দুরুদে কি সালামে কি তশকুদে কি তবাক্কুলে কি এখলাসে যেখানেই আল্লাহ সেখানেই রসুল্লাহ কথা কন ঠিক কিনা একটু বুঝে থাইকে বলেন বুঝে থাকলে বলেন আজান থেকে নবীর নাম কেটে দিলে আজান হবে হবে তশাহুদ থেকে নবীর নাম কেটে দিলে নামাজ হবে কালিমা থেকে নবীর নাম কেটে দিলে ইমান হবে না যেখানেই আল্লাহ সেখানেই উল্লাহ এ কারণেই তো সাইদিন আবু বখর রদি আল্লাহ ডেকে ডেকে বলেছেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব্লাহ ফামা ও তিতামিনাল আল ফাজল ইয়া আল্লাহ মুসা যদি হয় কালিমুল্লাহ ইব্রাহিম যদি হয় খলিল উল্লাহ আদম যদি হয় সফিউল্লাহ ফামা ও তামিনাল ফাজল ইয়া আল্লাহ আপনার মর্যাদা সম্পর্কে জানতে চায় রাসুল্লাহ তাবাসুম হেসে দিয়ে বললেন আমার মর্যাদা সম্পর্কে জানতে চাও বললেন নাম ইয়া রসুল আল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহ তালা জিব্রেলকে পাঠালেন আল্লাহ বললেন যাও নবীর মর্যাদা নবী বলবে না স্বয়ং আমি আল্লাহই জবাব দিয়ে দিলাম সুমান আল্লাহ বলেন হাদিসে কুদসি ওকদ কোনান্তু ইসমিমা ইসমিকা ওয়াজাকারতু ইসমি হাত আপনি আবু বাকের বলে দেন যে মুসা যদি হয় কালিম উল্লাহ ইব্রাহিম যদি হয় খলিল উল্লাহ আদম যদি হয় সফি উল্লাহ আপনি হচ্ছেন স্বয়ং আল্লাহর পেয়ারা স্বয়ং আল্লাহর হাবিবুল্লাহ স্মান আল্লাহ বলেন যে